ইনশাআল্লাহ আমি ওর কাছে উপকার পেয়েছি, এর কাছে আপনারা সবাই আসবেন।
একটু জোরে বলেন।
আমি এর কাছে উপকার পেয়েছি, আপনারা সবাই আসবেন এখানে।
আচ্ছা, উনি বলছে আমার কাছে উপকার পাইছে, এই জন্য আপনাদের আসতে বলতেছে। এটা যাই হোক, এটা আপনার যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করতে যাচ্ছি। আপনারা দেখতেছেন এখানে সর্বশ্রেষ্ঠ শক্তি, মানে দেবতার দিক দিয়ে, কালীর দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ শক্তি। আপনি এখানে দাঁড়ান, আপনি আসেন না। সর্বশ্রেষ্ঠ শক্তি এই যে কালী মন্দির, এই যে দেখেন বিশাল বড়, এই যে বিশাল বড়, এই যে মনসা দেবী, মনসা মনসা শক্তি। এখানে আসছি ওনাকে শক্তি দেওয়ার জন্য। এই যে এই ভাইটি আছে, এই যে এই ভাইটি, এই ভাইটি আসছে মূলত তার তাকে একটা শক্তি দিব। অনেক দূর থেকে আসছে, পদ্মার পার, মেঘনা নদী যেখানে, সেখান থেকে আসছে। তো ওনাকে শক্তি দিব। মূলত এখানে আমরা যে কাজটা, আমি যে সাধন ভোজন দিয়ে থাকি, অনেকেই বলে যে এটা সেরেক। আসলে এখানে সেরেকের কাজ আমরা কোনো কিছু করব না, সেরেকের কাজ আমি নিজেও করি না, ঠিক আছে। মুসলমানের কিছু লাইন আছে যেগুলো করলে পরে শক্তি পাওয়া যায়, মুসলমানের মন্ত্রের দিক দিয়েও কিন্তু কাজ করা যায়। তো আমরা তো এরকম না যে পূজা পানি করতেছি বা কোনো খারাপ কাজের দিকে যাচ্ছি, এরকম না, ঠিক আছে। তো আমাদের, আমার ওস্তাদ যেটা শেখাইছিল, আমরা গুরুস্থানে বসেও সাধন দিতে পারি। গুরুস্থানের মধ্যে বসে যে জিনিস ডাকলে পরে তারা আসে, মাদার আসে সেখানে। আর মনে করেন যে কালীর থানে আসলে কালী, যেমন কালী পূজা হয়, কালীর থানে আসলে কালীকে ধরে নিয়ে যাওয়া যায়। এখনও আসছি এই যে আমি কালী ধরে নিয়ে যাওয়ার জন্য এবং এই ভাইটিকে সাধন দেওয়ার জন্য মূলত আসা। এই যে ভাইটি আছে, উনি পদ্মার পার থেকে আসছে, তো ওনার সাক্ষাৎকার নেব। তো তার আগে আমি কাজটা শেষ করে আমাদের পরবর্তী ভিডিও আবার আপনাদের জন্য করে দিব। ও আচ্ছা, এটা কি বাস্তবে খায়?
পূজা জানেননি?
ও পূজা দিতে হয়।
পূজা দিবা।
ও শুরু করি কালী। বন্ধুরা, আমি এখানে হ্যাঁ মূলত যে ভাইটি দেখতেছেন, এই ভাইটি আসছে পদ্মার পাড়ে, আপনাদেরকে বলছিলাম। তো আসলে সবাই তো ফেস দেখাতে চায় না, কারো পার্সোনাল ব্যাপার থাকে।
ইনশাআল্লাহ আমি ওর কাছে উপকার পেয়েছি, এর কাছে আপনারা সবাই আসবেন।
একটু জোরে বলেন।
আমি এর কাছে উপকার পেয়েছি, আপনারা সবাই আসবেন এখানে।
আচ্ছা, উনি বলছে আমার কাছে উপকার পাইছে, এই জন্য আপনাদের আসতে বলতেছে। এটা যাই হোক, এটা আপনার যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন ওনাকে আমি ফ্রি, উনি বলছে উনি খুব অসহায়, এই জন্য ওনার কাছে ওনাকে আমি শক্তি দিছি। ওনার কাছ থেকে কোনো টাকা পয়সা নেইনি। ভাই, টাকা পয়সা নিয়েছি আপনার কাছ থেকে?
না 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 না, কোনো টাকা সমস্যা নেন নাই।
টাকা পয়সা নেওয়া হয়নি। তো আমি যারা বিশেষ করে গরিব দুঃখী বা অসহায় তাদের ক্ষেত্রে আমি হেল্প করতে রাজি আছি, কিন্তু সবার ক্ষেত্রে নয়, ঠিক আছে? মানুষ চিনে কাজ করতে হবে। আর আপনারা যারা আছেন, যারা আমার শিষ্য আছেন, সবার কাছে অনুরোধ, যদি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করেন, আমার যতটুকু সম্ভব আমি আপনাকে দেওয়ার চেষ্টা করবো। হয়তো অনেক সময় কাজের ক্ষেত্রে ব্যস্ত থাকি, তো সেই জন্য কেউ মনে কষ্ট নেবেন না। আমি আপনাদেরকে বলি, আপনাদের দোয়া করে দিলাম, আল্লাহ যেন আপনাদের মনে আশা পূর্ণ করে। আপনারা অবশ্যই আমার সঙ্গে আবার যোগাযোগ করবেন। এটা হলো পার্সোনাল বিষয়, তবে যে কোনো জিনিসে গুরুর অনুমতি লাগে, অনুমতি ছাড়া কোনো কাজেই সিদ্ধ হয় না, ঠিক আছে? আপনি যতই জাননেওয়ালা হন না কেন, যতই যা কিছু করা হন না কেন, আপনি রাত্রে হোক, এখানে থাকা অবস্থায় হোক, বা আপনি স্বপ্নের মাধ্যমে হোক, অবশ্যই আপনি কিছু একটা দেখবেন এবং আপনাকে বরদান করে যাবে, ওপেন চ্যালেঞ্জ গ্যারেন্টি কাজ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।